সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শতম জন্মজয়ন্তী উপলক্ষে বেহাল চোদ্দ নম্বর থেকে ঠাকুর ঠাকুরপুকুর পর্যন্ত এক ঐক্যযাত্রার আয়োজন করা হয় সকাল থেকেই অংশগ্রহণকারীদের ভিড় জমতে শুরু করে দেশপ্রেম ও জাতীয় ঐক্যের বার্তা তুলে ধরতেই এই যাত্রার মূল উদ্দেশ্য বলে আয়োজকরা জানিয়েছেন যাত্রাপথে বিভিন্ন স্থানে পটেলের জীবন স্বাধীনতা আন্দোলনে তার ভূমিকা এবং রাষ্ট্র গঠনে তার অসামান্য অবদানের কথা তুলে ধরা হয় কয়েক কিলোমিটার ব্যাপী একতা যাত্রা শুরু করছে যে সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক জাতীয়তাবাদী নাগরিক বৃন্দ প্রবীণ নাগরিকগণ যুবকরা এবং মাতৃমণ্ডলী বোন এবং দিদিরা এসেছেন তাদের প্রত্যেককে আমি গৈরিক অভিনন্দন জানাই এবং সর্দার বল্লভ ভাই প্যাটেলকে তার দেড়শো বছরের জন্ম জয়ন্তীকে আমরা সবাই ভারতবর্ষকে সমৃদ্ধ করার শক্তিশালী করার এবং বিশ্ব গুরুতে পরিণত করার এবং নরেন্দ্র মোদিজির নেতৃত্বে দু হাজার সাতচল্লিশে স্বাধীনতা সংগ্রামের একশো বছর পূর্তি উপলক্ষে বিকশিত ভারতের লক্ষ্যে এক ভারত শ্রেষ্ঠ ভারত বিকশিত পশ্চিমবঙ্গ যেখানে রাষ্ট্রবাদ জাতীয়তাবাদ দেশপ্রেম আবার নতুন করে জাগরণ হোক এই প্রার্থনায় আমি রাখব সাথে সাথে ঋষি বঙ্কিমচন্দ্রের দেড়শো বছর আমরা বন্দে মহাতরমের পূরণ করেছি আমাদের সমস্ত কর্মসূচিতে মাতৃবন্দনা অর্থাৎ বন্দে মাতরম তাকে আমরা গাইব শ্রদ্ধা করব এবং একই সঙ্গে জনজাতি গৌরব দিবস ভগবান মুন্ডার দেড়শোতম জন্ম জয়ন্তী পনেরোই নভেম্বর থেকে শুরু হয়েছে তাকেও আমরা এই বর্ষে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব আমরা অনেকটা বিলম্ব করে ফেলেছি সাড়ে চারটা বেজে গেছে আমাদের কর্মসূচি চারটের সময় শুরু হওয়ার কথা ছিল তাই আমি সকলকে বন্দে মাতরাম মন্ত্র ভারত মাতা কি জয় সর্দার বল্লভ ভাই প্যাটেল লহ প্রণাম এই মন্ত্রের সাথে সাথে আমাদের নেশান ফার্স্ট যে মন্ত্র রাষ্ট্র প্রথম সেই মন্ত্রে আমরা আজকে এখানে এই কর্মসূচিতে ধীরে ধীরে এগিয়ে যাব শৃঙ্খলার সঙ্গে জাতীয় পতাকাকে মর্যাদা দিয়ে এবং একতা যাত্রা নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান কাশ্মীর সে কন্যা কুমারী দেশ আমারি দেশ আমারি আমাদের দেশের মন্ত্রে আমরা এই কর্মসূচি এখানে শুরু করছি এখনো অগণিত মানুষরা আসছেন পতাকা নিয়ে এবং হাজারে হাজারে মানুষ এগিয়ে যাচ্ছেন আমি বিশেষ করে এই একতা যাত্রার আয়োজন করার জন্য নির্দেশ দেওয়ার জন্য অনুপ্রাণিত করার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাবো এবং যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী মনসুখ জি কৃতজ্ঞতা জানাবো তার দপ্তর এই কর্মসূচি দেশব্যাপী আয়োজন করেছে আপনারা শুনলে খুশি হবেন সতেরো আঠেরো উনিশ তিন দিনে পশ্চিম বাংলার একশো একুশটি জায়গায় এই কর্মসূচি পালিত হবে আজকে আমি বিহালাতে আগামীকাল আমি বীরভূমের নানুনের কিন্নারে আগামী পরশুদিন আমি হাওড়া শহরের শিবপুরে থাকবো আসল সবাই পায়ে পা মিলিয়ে ভারত মাতার বন্ধন করি এবং সর্দার বল্লভ ভাই প্যাটেলকে শ্রদ্ধা জানিয়ে বন্দে মাতরম মন্ত্রকে আবার আমাদের সঞ্জীবনী মন্ত্র হিসেবে উচ্চারিত করি ভারত মাতা কে পাই বল্লভ ভাই পেলে প্যাটেল ল যাত্রা সফল করুন একতা যাত্রা সফল করুন কশ্মীর সে কুমারী কশ্মীর কন্যা কুমারী বন্দে মা বন্দে এবং প্রাত স্মরণীয় ব্যক্তিত্ব সরদার বল্লভ ভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী উপলক্ষে ভারত সরকারের যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নির্দেশ এবং অনুপ্রেরণায় গোটা দেশব্যাপী বর্ষব্যাপী একতা যাত্রা এবং সর্দার বল্লভ ভাই প্যাটেলকে শ্রদ্ধা জানানোর স্বাধীনতা আন্দোলনে তার যে ইতিহাস সেটা নতুন প্রজন্মের কাছে তুলে ধরা এবং মাতৃবন্দনা হাতে ছিল জাতীয় পতাকা ও প্যাটেলের ছবি সংবলিত পোস্টার দেশাত্মবোধক স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্যাটেলের আদর্শ ও দেশ গঠনের মানসিকতা আজও ভারতবাসীর পথ প্রদর্শক বলে মন্তব্য করেন পাশাপাশি তিনি মানুষের মধ্যে ঐক্য সংহতি ও সাংবিধানিক মূল্যবোধ রক্ষার আহ্বান জানান স্থানীয়দের মতে এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশে শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠান সম্পন্ন হয় আয়োজক কমিটি জানিয়েছে ভবিষ্যতেও এমন উদ্যোগের মাধ্যমে দেশ নায়কদের অবদান স্মরণ করা হবে খবর বাংলা সংবাদ